রাস্তায় যেতে যেতে কেদারের যে পাহাড় সেটি দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এখন। আর রাস্তার মধ্যে আপনারা যেতে যেতে কর্পূর অবশ্যই সাথে রাখবেন, কারণ যত ওপরে উঠবেন অক্সিজেন কম হতে থাকবে। কর্পূর নিলে অনেকটা আপনাদের রেহাই হবে। প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর এই যাত্রায়, আপনারা যেতে যেতে তা উপভোগ করবেন।
জয় ভোলে,
মাঝে মাঝে একটু রেস্ট নেবেন আর তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে হাঁটুন আর পৌঁছে যাবেন ঠিক বাবার কাছে, বাবা কেদারনাথ, বাবা ভোলেনাথের কাছে।
জয় ভোলে।
তো রাস্তায় অল্প অল্প করে শুকনো খাবার খেয়ে নিতে পারেন, অল্প অল্প ওআরএস, জল এসব আপনারা খেতে পারেন।
এদিকে
আর রাস্তার ধারে আপনারা বিভিন্ন খাবারের দোকান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা বয়ে চলেছে, কত সুন্দর, খুবই সুন্দর লাগছে এখানকার প্রাকৃতিক পরিবেশ। আপনারা এখানে না এলে এখানকার পরিবেশটা বুঝতে পারবেন না। লাইফে একবার হলেও কেদারনাথে আসুন, বুঝতে পারবেন কত কঠিন চড়াই আর কত কষ্ট করে যেতে হয়। তো সেখানে যেতে গেলে অবশ্যই একটু শারীরিক ক্ষমতা রাখতে হবে।
আসো।
একে একে ঘোড়ায় করে অনেকে চলেছেন কেদারের পথে, দেখতেই পাচ্ছেন ঘোড়াগুলো মানুষজনকে বয়ে নিয়ে যাচ্ছে। অনেক খাড়া চড়াই, তাই অনেকে হয়তো ঘোড়ায় করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি বড় ঝর্ণা, খুবই সুন্দর এখানকার যে পাহাড়গুলো দেখতে ভালো লাগে।
এখন কেদারনাথের উদ্দেশ্যে চলেছি, পাঁচ কিলোমিটার মতো হেঁটেছি, খুবই কষ্ট হচ্ছে। আর এখানে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, পাহাড়ি ঝর্ণা, এটি খুবই সুন্দর বইছে আস্তে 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 আস্তে, তো ভালোই লাগছে বেশ। সব ঘোড়া করে সব আসছে, কেদারনাথ থেকে নামছে ওরা, আমরা কেদারনাথে যাচ্ছি। তো ভোলেনাথের নাম করে বেরিয়ে যেতে হবে, বেশি দাঁড়ালে হবে না, কারণ আরও অনেকটা দূর যেতে হবে আমাদের। তো ঝর্ণা দেখতে দেখতে চলুন, এখন যাচ্ছি হেঁটে হেঁটে। সুস্মিতা একটু ক্লান্ত হয়ে পড়েছিল, রেস্ট নিলাম। বেশ কঠিন চড়াই আছে, আপনারা একটু প্র্যাকটিস করে আসবেন। সুস্মিতা বলছে হাঁটতে পারছি না, একটু রেস্ট নিল। এসেছিলো, সেতে অনেক লোক মারা গিয়েছিল, তো সেই সব স্মৃতি ভুলিয়ে আজ আমরা চলেছি কেদারনাথের উদ্দেশ্যে। আপনারাও চলুন, কেদারনাথ একবার আসতেই হবে, বেশ ভালো জায়গা। এখানে অনেক দোকানপাট আছে, পাশে এই দোকানগুলো থেকে আপনারা কিছু কিনে খেতেও পারেন খিদে পেলে, কিন্তু দাম অনেক বেশি, হ্যাঁ প্রায় দ্বিগুণ তিনগুণ দাম, আপনারা সেই বুঝে খাবেন। দারুণ ওয়েদার, পিছনে দেখতে পাচ্ছেন পর্বত, পুরো বরফে ঢাকা পর্বত, অসাধারণ লাগছে। আমরা যাচ্ছি এক এক করে, পেছনে পাহাড়, অসাধারণ ভিউ। সুস্মিতা আসছে আস্তে আস্তে, যাচ্ছে কেদারনাথের উদ্দেশ্যে, দারুণ লাগছে। কেন কেদারনাথ যেতে ভালো লাগছে না সুস্মিতা?
আস্তে আস্তে পাহাড়ে উঠছি। এই যে পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছেন চারিদিকে, তো রাস্তাটা খাড়াই রাস্তা আছে, কষ্ট হচ্ছে খুব।
আমরা এখন ভীমবলির কাছে চলে এলাম, দেখতে পাচ্ছেন ভীমবলির একদম কাছে।
এটা হচ্ছে ভীমবলির যে জিএমবিএন ক্যাম্প, সেটি এটা হচ্ছে জিএমবিএন এর ক্যাম্প, এখানে আপনারা থাকতে পারেন। এটা হচ্ছে জিএমবিএন এর কমপ্লেক্স এটি, এখানে আপনারা রুম বুক করতে পারেন। পেছনে পাহাড়, অসাধারণ লাগছে জায়গাটা। এখানে পনি পালকি পাওয়া যায়, আপনারা দেখতে পারেন। এখানে রেট আছে, রেটগুলো দেখে নিন। এটা ভীমবলি থেকে, ছবির মতো সুন্দর কেদারনাথ। আস্তে আস্তে আমরা পৌঁছাচ্ছি, মোটামুটি আর দশ কিলোমিটার যেতে হবে কেদারনাথ। পাহাড়ি পথ, অনেকে যেতে পারছে না, তাই জন্য ঘোড়া করে যাচ্ছে, এদের এনার্জি নেই। আর সুস্মিতা আসছে, জয় ভোলেনাথ। দোকান দেখতে পাচ্ছেন ভীমবলিতে, ভীমবলিতে বিভিন্ন কিছু দোকান আছে, চাউমিন, ওপরে পাহাড়ি রাস্তা, এ আছে গভর্নমেন্টের মেডিকেল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভীমবলিতে পেয়ে যাবেন। এখন সুস্মিতা বসে বসে বিস্কুট খাচ্ছে, ও খিদে পেয়ে গেছিলো। সুস্মিতা ঠিক আছে বিস্কুট? আর ওরা বসে বসে দেখছে কোন রাস্তায় যাবে, দুটো রাস্তা আছে এই জায়গা থেকে, দুটো রাস্তা আছে, কোন রাস্তা যাওয়া হবে আমরা এখন ঠিক করতে পারছি না। এখানে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা যাচ্ছে, এইদিকে একটা রাস্তা যাচ্ছে, কোন রাস্তায় যায়েঙ্গে বুঝতে পারছি না। দেখা যাক কোন রাস্তায় যাওয়া হয়। आप मैगी बना के दोगे? हमारे पास मैगी है। <laughs>
পাশ দিয়ে বয়ে চলেছে মন্দাকিনী নদী। এই মন্দাকিনী নদী আপনার সাথ ছাড়বে না, সবসময় দেখতে পাবেন তাকে। তো দেখতে পাচ্ছেন সবাই আস্তে আস্তে যাচ্ছে। এই মন্দাকিনী দু হাজার তেরো সালে রুদ্রমূর্তি ধারণ করেছিল এবং পাঁচ হাজারের উপরে লোক ভাসিয়ে নিয়ে গেছিল।
দেখছে এ ঝর্ণাটা দেখছে, খুব সুন্দর। Bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb, bomb bomb.
কেদারনাথ সমগ্র কেদারখণ্ডের অধিপতি, উত্তরাখণ্ডের গাড়োয়াল পর্বতশৃঙ্গে অবস্থিত কেদারনাথ এই শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। এই মন্দিরে ভগবান ভোলানাথ অতি জাগ্রত। প্রকৃতির এক ঐশ্বরিক লীলাক্ষেত্র কেদারনাথ। মনে করা হয় অষ্টম শতাব্দীতে কেদারনাথ তৈরি হয়। প্রায় বারোশো বছরেরও বেশি পুরনো কেদারনাথ মন্দির।
আমরা এখন একটু চা খেতে বসেছিলাম, চাটা সব খেয়ে এবারে উঠছি। সুস্মিতা একটু জল খেয়ে নিল। সুস্মিতা, কষ্ট হচ্ছে? ভালো লাগছে? গুড, একটু মুখে হাসি আনো। আমরা এখন কেদারনাথের উদ্দেশ্যে যাচ্ছি, আর লেনচুলির উদ্দেশ্যে লেনচুলিতে চলে এসেছি। দুজনে দাঁড়িয়ে রয়েছি, একটু হাঁপানি হচ্ছিলো বলে একটু দাঁড়িয়ে গেলাম, তো এগিয়ে যাব। পেছনে সব আসছে আরও অনেকে, দেখতে পাচ্ছেন। খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো, হেঁটে তো যেতেই হবে বাবার কাছে। আমরা খানিকটা চলে এসেছি, মোটামুটি আট কিলোমিটার রাস্তা বাকি, লিনচলি আর দু কিলোমিটার। তো চারিদিকে ঝর্ণা বয়ে চলেছে অবিরাম গতিতে, খুবই ভালো লাগছে। রাস্তাগুলো পাথর দিয়ে বাঁধানো আছে, ভালো লাগছে বেশ যেতে, কষ্টও হচ্ছে।
এখন দেখতে পাচ্ছেন পাহাড়ি ঝর্ণা, খুবই সুন্দর দৃশ্য। যত ওপরের দিকে উঠতে থাকবেন তত আপনাদের কষ্ট হতে পারে। সঙ্গে আপনারা কর্পূর অবশ্যই রাখবেন, আর জল খাবেন, আর একটু একটু ধীরে ধীরে হাঁটবেন, আর বাবার নাম করে উপরে উঠবেন, দেখবেন পৌঁছে গেছেন। খুবই সুন্দর দৃশ্য। এই জায়গাগুলো মে মাস জুন মাসের দিকে বরফে ঢাকা থাকে।
আমরা এখন লিনচলি চলে এলাম। এটা এখানে হেলিপ্যাড আছে, পাহাড় এখান থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার রাস্তা। এখানে কলার প্রচুর দাম। সবাই মিলে হ্যাঁ কষ্ট হয়েছে, একটু সমান রাস্তা পেয়ে আমার মুখ শুকিয়ে গেছে হেঁটে হেঁটে, ভাবছে কখন শোবো ওই ওপর থেকে। এই স্থানটা দেখছেন, এখানে দু হাজার তেরো সালে সব ভেঙে বার করে দিয়ে গিয়েছিল, তার ক্ষতচিহ্ন এখনো রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে ভেঙে বেরিয়ে গিয়েছিল।
আপনারা যদি একদিনে কেদারনাথ না যেতে চান তো আপনারা লিনচলিতে থাকতে পারেন। এই লিনচলিতে আপনারা টেন্ট পেয়ে যাবেন জিএমভিএনের, অনলাইনে আপনারা বুকিং করে নিতে পারেন।
আস্তে আস্তে উপরের দিকে উঠছি, অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা।
শোচনীয় অবস্থা, যাচ্ছে আস্তে আস্তে।
এখন দেখতে পাচ্ছেন আমরা লিনচলিতে রয়েছি। দেখতে পাচ্ছেন উপর দিয়ে হেলিকপ্টার চলে যাচ্ছে। আর এই লিনচলিতে আপনারা হেলিকপ্টারগুলো নামে, তো আপনারা লিনচলিতেও থাকতে পারেন। এই বারোশো বছর ধরে কেদারনাথ কীভাবে যে রয়েছে তা আজও রহস্য, আর কীভাবে যে তৈরি হয়েছিল তাও রহস্য।
আমরা কেদারনাথের উদ্দেশ্যে চলেছি। এটা হচ্ছে লিনচলি, এই দেখতে পাচ্ছেন পাহাড়, এখানে আমরা এখন উঠবো। আর সুস্মিতা হাঁটছে আস্তে আস্তে, পেছনেই রয়েছে, আমার সাথে আছে জীবনসঙ্গী আমার। আমি তো সুস্মিতাকে খুব ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। তো সুস্মিতা আমার সাথে সবসময় থাকবে, তো আমরা একসাথেই যাচ্ছি। চারিদিকে ভিউটা দারুণ। আস্তে আস্তে আমরা উঠবো, জয় ভোলেনাথ কি নাম করে যা হবে দেখা যাবে। চলো যাওয়া যাক। এই তো পাহাড়, মানুষকে কাছে পাহাড় আর কি, মানুষ চায় পারে না এমন কি আছে, সবাই মিলে যেতেই হবে। চলো।
একদিকে বাইশ হাজার ফুট কেদার পাহাড়, অন্যদিকে একুশ হাজার ছশো ফুট করারকুণ্ড এবং বাইশ হাজার সাতশো ফুট ভারতকুণ্ড। এই তিনটি পাহাড়ের মধ্যে এই মন্দির অবস্থিত কেদারনাথের। এই পাহাড়গুলো থেকে বয়ে চলেছে মন্দাকিনী, মধুগঙ্গা, চিরগঙ্গা, সরস্বতী ও স্বর্ণনদী। মন্দাকিনী বর্ষাকালে বিশাল রূপ ধারণ করে, আর এইসব পাহাড়গুলোতে শীতকালে তুষারপাত হয় এবং পথগুলো বন্ধ হয়ে থাকে, পুরো পাহাড় বরফে ঢেকে থাকে, তখন কোনো যাত্রী যেতে পারে না।
ওই যে দেখা যায় কেদার পাহাড়, খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ হাঁটতে হবে, এর মধ্যেই পৌঁছাবো কেদার বাবার মন্দিরে। এখন সবাই একটু টায়ার্ড হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছি মুখটা, কারণ প্রায় চোদ্দো ঘন্টা আমাদের হাঁটা হয়ে গেল, একটু টায়ার্ড হয়ে পড়ে সবাই। দেখা যাক আর কত দূর বাকি। সুস্মিতা, কি মনে হচ্ছে আজকে দিন শেষ হচ্ছে না নাকি?
দিদির আর বলার ভাষা নেই, পুরো ব্যাটারি ডাউন হয়ে গেছে। দিদি এখন কতক্ষণে ঠাকুরকে দেখবে গিয়ে মন্দির দর্শন করবে, সেই সেই ভরসায় করে চলেছি।
জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ।
অবশেষে কেদারনাথ এসে পৌঁছালাম, স্বপ্নের ভূমি কেদারনাথ। অসাধারণ দৃশ্য, সামনে সামনে থেকে না আসলে বোঝাই যাবে না। অসাধারণ অসাধারণ দৃশ্য। সূর্যগুলো পড়ছে সামনে, পাহাড়ের সামনে, পুরো দারুণ দৃশ্য। কত লোক আসছে দেখুন। সুস্মিতা এখন কেদারনাথের সামনে দাঁড়িয়ে আছে, একদম সামনে, অনেক কষ্ট করে এসছে। শান্তনুদা মুখ ভার, কষ্ট করে এসছে, মুখ কালো হয়ে গেছে, ফেস ওয়াশ করতে হবে। সুস্মিতা হাসছে এখন যে কেদারনাথের সামনে এসে পৌঁছেছে শেষ পেশ। এবার আমরা আর কিছুক্ষণ পরেই ঢুকবো ক্যাম্পে। আর দিদি, দিদি তুমি কি বলতে চাইছো বলো?
ঠাকুরের খুব আশীর্বাদ যে আজকে আকাশ এত পরিষ্কার ছিল, কোনো বৃষ্টি হয়নি। এটা ঠাকুরের বিশাল বড় আশীর্বাদ। অনেক কষ্ট হলো, কিন্তু আলটিমেট মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
কেদারের নাম করে আমরা এত দূর এসেছি। জয় কেদার।
জয় কেদার।
সুস্মিতা, তুমি কি বলতে যাও
আমার কিছু বলার
বলো।
এই আসতে পেরেছি, এটাই একটা মনের শান্তি। এবার বাবার কাছে গিয়ে একটা দর্শন দেবো, পুজো দেবো।
জার্নিং করার পরে এসে পৌঁছালাম কেদারনাথে। এবারে যাব কেদারনাথের মন্দিরে সন্ধ্যাআরতি দেখতে। তারপরে আমাদের ক্যাম্প বুক করা আছে হিমলক টেন্ট কলোনিতে, সেখানে আমরা রাত্রি যাপন করব।
সামনে কেদার পাহাড়, অসাধারণ দৃশ্য।
দেখতেই পাচ্ছেন কেদার পাহাড়, অসাধারণ দৃশ্য। আর এই অঞ্চলটাতে বিভিন্ন ক্যাম্প আপনারা পেয়ে যাবেন।
এখানে এসে আর মনটা শান্তি হয়েছে। বাবার কাছে গিয়েও একটা মনটা শান্তি হবে, কিন্তু খুব কষ্ট করে।